অবস্থা? আপনি আমার নাম দিয়েছেন আব্দুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। এবার নবী আপনি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে আব্দুল্লাহ? এবার আব্দুল্লাহ দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে যায় আর কান্না করে, নবীজি, আমার দুনিয়া ছাড়তে পারে কিন্তু নবীজির দরবার ছাড়তে পারবে না। এটা হলো ভালোবাসা। এবার আব্দুল্লাহ বললেন, ও আমার নবীজি, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন বাড়ি থেকে বের হয়ে আসবো, অমনি আমার চাচা ডাক দিয়ে বলে, এ ভাতিজা, তোর গায়ে যে জামা, তোর গায়ে যে লুঙ্গি, পরনে যে লুঙ্গি আর জামা কেনা, তবে এই টাকা আমার টাকায় কেনা জামা কাপড়গুলো খুলে দেওয়া যাইতে হবে। আমার চাচার উদ্দেশ্য হইল, আমার চাচার উদ্দেশ্য হইল, ওগো নবীজি, আমি যদি সতর খুলে যাই, আমি যদি লুঙ্গি আর জামাগুলো খুলে দিয়ে আসি, আমি লজ্জা শরমের কারণে আর ঘরের বাইরে যাব না, আমি ঘরের ভিতরে বসে থাকবো। এটা ছিল আমার চাচার উদ্দেশ্য। কিন্তু আমার চাচাকে ডাক দিয়া বললাম, ও চাচা, ইজ্জত পারি নিশ্চয় হয়ে যাইতে পারি গো চাচা, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবার ছাড়তে পারবে না। সুবহানাল্লাহ। আমার চাচা যখন আমাকে ডাক দিয়ে বললেন কাপড় চোপড় খুলে দেওয়ার জন্য, অমনি আমার কাপড় চোপড় গুলো খুলে দিলাম, আমার সতর খুলে গেল। আমি আমার দুইটা হাত দিয়ে আমার লজ্জাস্থান চেপে ধরলাম, আমার লজ্জাস্থান থেকে ঢাকলাম। আমি আমার মার কাছে চলে আসলাম। মাকে ডাক দেওয়া যখন মাকে ডাক দেওয়ার পর মা যখন আমার দিকে তাকায়, তাকানোর পর দেখে আমি আমার সতর খুলে গেছে। অমনি আমার মা চক্ষু দুটা বন্ধ করে, বন্ধ করার পর মা ডাক দেওয়া বলে, এই আব্দুল্লাহ, তোর এই অবস্থা কেন রে বাবা? তখন আমি আমার মাকে ডাক দিয়ে বললাম, মা,